আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের 7 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা মায়েদার 90 নম্বর আয়াত থেকে 95 নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্রে অর্থ শিখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ইয়া আইয়ুহাল্লাযীনা, ওহে যারা, আল্লাযীনা অর্থ হচ্ছে যারা, ইয়া আইয়ুহাল্লাযীনা ওহে যারা মানে আহ্বান করা, আমানু ঈমান এনেছো অর্থাৎ হে ঈমানদারগণ, ইন্নামা নিশ্চয়ই, ইন্নামা অর্থ হচ্ছে নিশ্চয়ই, আল খমরু মদ, খমর, খমর মানে কি মদ, ওয়াল মাইসিরু এবং জুয়া, ওয়াও এবং মাইসির, মাইসির মানে হচ্ছে জুয়া, ওয়াল আনসাবু আর প্রতিমা, ওয়াল আজলামু আর ভাগ্য নির্ধারক তীরসমূহ, রিজিসুন অপবিত্র, রিজিসুন অপবিত্র, মিন থেকে, মিন অর্থ হচ্ছে থেকে, আমাল আমলি, আমাল আমল মানে কি কাজ, আমল মানে কাজ, আর শাইতানি শয়তানের, ফাজতানিবুহু অতঃপর বা অতএব, এফা অর্থ হচ্ছে অতএব বা অতঃপর, ইজতানিবু তোমরা দূরে থাকো, বিরত থাকো, হু তা থেকে, ফাজতানিবুহু অতএব দূরে থাকো তা থেকে, মানে এই কাজগুলো থেকে তোমরা কি করো দূরে থাকো, লাআল্লাকুম যাতে তোমরা, তুফলিহুনা সফল কাম হও। হে মুমিনগণ, নিশ্চয়ই মদ জুয়া প্রতিমা, নিশ্চয়ই মদ জুয়া, জুয়া মানে হচ্ছে যে যে কোনো খেলা যদি আপনার কি হয় বাজি হয়, যে কোনো খেলা যদি বাজিতে হয় ওইটা জুয়া হয়ে যাবে। প্রতিমা, এবং ভাগ্য নির্ধারক তীরসমূহ। ভাগ্য নির্ধারক তীরসমূহ কি? এটা দুটা হতে পারে দুভাবে। একটা হচ্ছে যে যখন আপনি একটা সিদ্ধান্ত নিতে ব্যর্থ হন, সিদ্ধান্ত নিতে পারছেন না, তখন আপনি কি করলেন, একটা লক্ষ্য স্থির করলেন এবং আপনি তীর নিক্ষেপ করলেন যে আপনার লক্ষ্যে তীর পৌঁছলে আপনি এই কাজ করবেন এভাবে, আর না হয় এভাবে করবেন না। এটা হচ্ছে একটা। আর আরেকটা হচ্ছে যে জাহিলি জামানায় কি করতো তারা, তারা কিছু তীর সংরক্ষণ করতো, করে একত্রিত করতো। একত্রিত করার পর একটা তীরের মধ্যে লিখতো যে এই কাজটা রবের পক্ষ থেকে আদেশ করা হয়েছে, তুমি করো। আরেকটার মধ্যে মনে করে লেখা থাকতো যে তোমার রবের পক্ষ থেকে নিষেধ করা হয়েছে, তুমি এটা করিও না, এরকমভাবে। আরেকটার মধ্যে এরকমভাবে ভিন্ন ভিন্ন মত তারা এই তীরের মধ্যে লিখে রাখতো। তো তারা মূর্তির সামনে তীর রাখতো এবং সেখান থেকে তীর উঠাতো, উঠালে যেই তীরের মধ্যে যেটা লেখা থাকতো ওই আলোকে তারা কাজ করতো। তো এভাবে এই ভাগ্য নির্ধারক তীরসমূহকে কি করতে, এই কাজ করতে নিষেধ করা হয়েছে। এসব শয়তানের অপবিত্র কাজ, এই কাজগুলো কি শয়তানের অপবিত্র কাজ, অতএব এগুলো থেকে বেঁচে থাকো। এখানে এটা নিষেধ করা হয়েছে, বেঁচে থাকো নিষেধ করা হয়েছে, তোমরা এগুলো করিও না, তোমরা এগুলো থেকে বেঁচে থাকো, তোমরা এটার সম্পূর্ণ এখানে নিষেধ করা হয়েছে এবং এটা হারাম। আমরা পূর্বে মদ সম্পর্কে যে আয়াতগুলো দেখেছি ওইখানে কিন্তু সরাসরি নিষেধের কোনো ইয়ে ছিল না, কিন্তু এখানে এই আয়াত দ্বারা, এই আয়াত পরায়াত দ্বারা, এগুলো দ্বারা সম্পূর্ণ মদগুলোকে, এই কাজগুলোকে নিষেধ করা হয়েছে, হারাম করা হয়েছে। এগুলো থেকে বেঁচে থাকো যাতে তোমরা সফল কাম হও। তাহলে আপনি যদি এগুলোর মধ্যে থাকেন তাহলে কি আপনি সফল কাম হতে পারবেন না, আপনি অস্থিরের মধ্যে থাকবেন। আচ্ছা দেখি আমরা পরে আয়াত। إنما يريد الشيطان أن يوقع بينكم العداوة والبغضاء في الخمر والميسر ويصدكم عن ذكر الله وعن الصلاة فهل أنتم منتهون। ইন্নামা অর্থ হচ্ছে নিশ্চয়ই, ইউরিদু চায়, আর শাইতানু শাইতান, এটা হচ্ছে বাব, এটা হচ্ছে আপনার কর্তা যেটা, এটা ফেল বলা হয় আরবিতে ফেল, আর এটা হচ্ছে কি ফাইল নাউন। ইউরিদু চায়, আল শাইতান শয়তান চায়, শয়তান চায়, আন যে, আন অর্থ হচ্ছে যে, ইউকিয়া সঞ্চার করতে, বৃদ্ধি করতে, বাইনাকুম তোমাদের মাঝে, বাইনা বাইনা অর্থ হচ্ছে মাঝে, কুম তোমাদের, তোমাদের মাঝে, আল আদাওয়াতা শত্রুতা, আদুন অর্থ হচ্ছে শত্রু, আদাওয়াতা শত্রুতা, ওয়াল বাগদা আর বিদ্বেষ, ওয়াও আর বাগদা বিদ্বেষ, শত্রুতা এবং বিদ্বেষ বৃদ্ধি করতে চায়, ফি মধ্যে, ফি অর্থ হচ্ছে মধ্যে, আল খমরি মদের, ওয়াল মাইসিরি আর জুয়ার, যে মদ এবং জুয়ার মাধ্যমে পরস্পরের মধ্যে শত্রুতা এবং বিদ্বেষ সৃষ্টি করতে চায় কে? শয়তান। ওয়াসুদ্দাকুম আর তোমাদেরকে বিরত রাখতে, আন অর্থ হচ্ছে থেকে, জিক্রিল্লাহি আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ থেকে, ওয়ানি সলাতি ওয়াও আর আন থেকে, আর সলাত, সলাত মানে নামাজ, যে এগুলোর মাধ্যমে শয়তান তোমাদেরকে আল্লাহর জিকির এবং সালাত থেকে দূরে রাখতে চায়। ফাহাল তবে কি, আংতুম তোমরা, মুংতাহুনা নিবৃত্ত হবে না? তাহলে কি তোমরা নিবৃত্ত হবে না? আচ্ছা, একত্র অর্থ দেখি আমরা। শয়তান তো চায় যে মদ ও জুয়ার মাধ্যমে তোমাদের পরস্পরের মাঝে শত্রুতা ও বিদ্বেষ সঞ্চারিত করবে, যে মদ এবং জুয়ার মাধ্যমে কি হয়, পরস্পরের মধ্যে শত্রুতা বৃদ্ধি পায় এবং আল্লাহর স্মরণ ও সালাত থেকে তোমাদের বিরত রাখে, যে স্মরণ আল্লাহকে জিকির এবং সালাত থেকে এগুলো বিরত রাখে, দূরে রাখে। অতএব তোমরা কি নিবৃত্ত হবে? তোমরা কি নিবৃত্ত হবে? যে তোমরা কি বিরত থাকবে না? আচ্ছা, দেখি আমরা পরে আয়াত। وأطيعوا الله وأطيعوا الرسول واحذروا فإن توليتم فاعلموا أنما على رسولنا البلاغ المبين। ওয়াতিউ আর তোমরা আনুগত্য করো, ওয়াও আর আতিউ ইত্তেবা করো, আনুগত্য করো, কার আনুগত্য? আল্লাহ আল্লাহর। ওয়া আতিউ আর আনুগত্য করো, ওয়াও আর আতিউ আনুগত্য করো, আর রাসূলা রাসূলের, ওয়াহযারু আর তোমরা সতর্ক হও, ফাইন আর যদি, ফা আর বা তবে, ইন যদি, তাওয়াল্লাইতুম, তাওয়াল্লা, তাওয়াল্লা মানে হচ্ছে ফিরিয়ে নেওয়া, মুখ ফিরে যাওয়া। তুম তোমরা, তাওয়াল্লাইতুম তোমরা বিমুখ হও, ফিরে যাও। ফা'লামু তবে জেনে রেখো তোমরা, ফা'লামু লামু তোমরা কি, ফা তবে, এখানে ফা তবে, ফা'লামু তবে তোমরা জেনে রেখো, আন্নামা নিশ্চয়ই, আলা উপরে, রসুলিনা আমাদের রাসূলের, রসুল রাসূল না আমাদের, এখানে আল্লাহ বলতেছে আমার রাসূলের, আল বালাগু পৌঁছানো, বালেক, বালেক মানে কি আমরা বলি না বালেক হয়েছে মানে কি সে বয়সে পৌঁছেছে। আল বালাগ, আল বালাগু পৌঁছানো, আল মুবিনু সুস্পষ্টভাবে, মুবিন। তোমরা আল্লাহর আনুগত্য করো আর আনুগত্য করো রাসূলের, আল্লাহর আনুগত্য করো আর কি করো, রাসূলের আনুগত্য করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ তোমাদেরকে অনুসরণ করতে বলেছেন, যে পথ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই চলেছেন, যে পথ বর্জন করতে বলেছেন, ওইগুলো তোমরা মেনে চলো এবং সতর্ক হও। তোমরা কি থাকো, সতর্ক হও, তোমাদের দ্বারা যেন গুনাহ না হয়ে যায়, আল্লাহ রাসূলের আনুগত্য যেন ছুটে না যায়। তবে যদি তোমরা বিমুখ হও, তবে তোমরা যদি কি হও, বিমুখ হও, ফিরে যাও এগুলো থেকে, তবে জেনে রেখো আমার রাসূলের দায়িত্ব স্পষ্ট পৌঁছে দেওয়া। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব শুধু পৌঁছে দেওয়া, এখন তোমরা মানবে কি মানবে না সেই দায়িত্ব আল্লাহ রাসূলের না। মানলে তোমার লাভ, না মানলে তোমার ক্ষতি। দেখে আমরা পড়ে আয়াত। ليس على الذين آمنوا وعملوا الصالحات جناح فيما طعموا إذا ما اتقوا وآمنوا وعملوا الصالحات ثم اتقوا وآمنوا ثم اتقوا وأحسنوا الله يحب المحسنين। লাইসা নয় বা নেই, আলা উপরে, আলা অর্থ হচ্ছে কি উপরে। আমরা নতুন একটি কোর্স শুরু করেছি, কোরআনের শব্দার্থ শিখি। কোরআনের শব্দার্থ শিখি একটি ক্লাস আমাদের আলহামদুলিল্লাহ হয়েছে, ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে ক্লাস করব। ওইখানে প্রথম ক্লাসেই কিন্তু আমরা এই শব্দটা পড়েছিলাম যে আলা অর্থ হচ্ছে উপরে, আল্লাযীনা যারা, এইটাও আমরা ওই প্রথম ক্লাসে পড়েছি, আল্লাযীনা যারা। ওই কোর্সটি অবশ্যই করে নেবেন, ওই কোর্সটি অবশ্যই করে নেবেন। আমাদের ওই কোর্স শেষে আপনি কোরআনের প্রায় 60,000 প্লাস শব্দের অর্থ আপনি নিজে নিজে করতে পারবেন, যেখানে কোরআনের টোটাল শব্দ সংখ্যা হচ্ছে মাত্র 80,000, 80,000-এর মতো আর কি। তো এর মধ্যে আমাদের ওই কোর্স শেষে আপনি 60,000 প্লাস শব্দের অর্থ আপনি জানতে পারবেন মাত্র 600 শব্দের মাধ্যমে।
আমানু ঈমান এনেছে, ওয়া আমিলু আর আমল করেছে, ওয়া আর আমিলু আমল করেছে, as-সলিহাতি সৎ, জুনাহুন পাপ, ফি মা তার মধ্যে যা, ফি মধ্যে মা যা, তোয়াইমু তারা খেয়েছে, তোয়াইমু তারা খেয়েছে, ইদা মা যখন, ইত্তাকাউ তারা ভয় করেছে, ইত্তাকাউ তারা ভয় করেছে, ওয়া আমানু আর ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত আর আমল করেছে, as-সলিহাত সৎ, সুম্মা অতঃপর ইত্তাকাউ তারা ভয় করেছে, ওয়া আমানু আর ঈমান এনেছে, সুম্মা অতঃপর ইত্তাকাউ ভয় করেছে, ওয়া আহসানু আর ইহসান করেছে, আল্লাহু আর আল্লাহ, ইউহিব্বু ভালোবাসেন, পছন্দ করেন, হাব্বা ইউহিব্বু পছন্দ করে ভালোবাসা, আল মুহসিনিনা নিষ্ঠাবান সৎকর্মশীলদের। যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তারা যা ভক্ষণ করেছে সেজন্য তাদের কোনো পাপ নেই, যখন তারা তাকওয়া অবলম্বন করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, এরপর সংযত থাকে এবং ঈমান আনে, এরপর সংযত থাকে এবং ইহসান করে, আল্লাহ মুহসিনদের ভালোবাসেন। আচ্ছা, এই আয়াতটা আমরা সহজে বুঝবো। এই আয়াত নাজিল হওয়ার পিছনে একটা কারণ আছে। কারণটা হচ্ছে ওই যে ওই আগের আয়াতে আমরা দেখেছি কি যে মদ নিষেধ করা হয়েছে, মদকে হারাম করা হয়েছে। এর আগে যতই মদ সম্পর্কে আয়াত নাজিল করা হয়েছে, যেরকম সূরা বাকারাতে আমরা দেখেছি, সূরা নিসাতেও দেখেছি, ওইখানে সরাসরি মদকে নিষেধ করা হয় নাই। তো এই আয়াত দ্বারা যখন মদকে সম্পূর্ণ নিষেধ করা হয়েছে, হারাম করা হয়েছে, তখন সাহাবে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পূর্বে যে আমাদের অনেক সাথীরা ছিল, যারা আমাদের সাথে যুদ্ধ করেছে, আমাদের সাথে ছিল, আমাদের সাথে ঈমান এনেছে, মুসলমান ছিল, তারা যুদ্ধের ময়দানে অনেকে শহীদ হয়েছে, আবার কেউ ইন্তেকালও করেছেন স্বাভাবিকভাবেও। তো তাদের কি হবে? তারা যে ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন, এখন তাদের কি হবে? এখন মদ তো হারাম ইসলামে, কিন্তু তারা তো আগে ইন্তেকাল করেছে, তারা তো মদ খেত, এখন তাদের কি হবে? তো ওই প্রেক্ষিতে আল্লাহ এই আয়াত নাজিল করেছেন যে যারা পূর্বে ঈমান এনেছে, সৎকর্ম করেছে, তারা যদিও মদ খেয়েছে কিন্তু আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন। যদি তারা বর্তমানে থাকতো তাহলে তারা আবার কি করতো? ঈমান আনতো। এই প্রেক্ষিতে এই আয়াতকে নাজিল করা হয়েছে। তো এই আয়াতের প্রেক্ষিতে আমরা আরেকটা কথা বলতে পারি যে কেউ যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তার পিছনের সমস্ত গুণাগুলো কি আল্লাহ ক্ষমা করে দিবেন। আচ্ছা, দেখি আমরা পরে আয়াত।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লায়াবলুওয়ান্নাকুমুল্লাহু বিশাইইম মিনাস সাইদি তানালুহু আইদিকুম ওয়া রিমাহুকুম লিয়া'লামাল্লাহু মান ইয়াখাফুহু বিল গায়ব ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, অর্থাৎ হে ঈমানদারগণ, লায়াবলুওয়ান্নাকুম অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করবেন। একটু ভালো করে খেয়াল রাখবেন, লায়াবলুওয়ান্নাকুম, কুম তোমাদের, লা এবং নুন দু তাকিদ আসছে এখানে, তাকিদের সাথে অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করবেন। আল্লাহ আল্লাহ, বিশাইইন কিছু দ্বারা, শাইইন কোনো কিছু, বি অর্থ হচ্ছে দ্বারা, শাইইন কোনো কিছু, যেটা আমাদের ওই যে শব্দার্থ শিখে ওই কোর্সে থাকবে। বিশাইইন কোনো কিছু দ্বারা, মিন থেকে, আস-সাইদি শিকার, যে কোনো শিকার দ্বারা আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করবেন। খুব ভালো করে বুঝবেন। তানালুহু যা নাগালে আসে, তানালুহু যা কি করে নাগালে আসে, আমরা বলি না হাতের নাগালে, মানে কি হাতের কাছেই আছে, পশুটি আমার হাতের কাছে আছে, আমি চাইলে শিকার করতে পারি। এমন পশুর মাধ্যমে আল্লাহ কি করবেন? পরীক্ষা করবেন। আইদিকুম তোমাদের হাতের, আইদিকুম কুম অর্থ হচ্ছে তোমাদের, ইয়াদুন হাত, আইদিকুম তোমাদের হাতের, ওয়ারিমাহুকুম এবং বর্ষার, লিয়া আলামা যাতে জানতে পারেন, লিয়া আলামা যাতে কি করেন জানতে পারেন, আল্লাহ আল্লাহ, মান কে, ইয়াখাফুহু তাকে ভয় করে, খৌফুন মানে হচ্ছে ভয়, ইয়াখাফু হু তাকে, তাকে মানে হচ্ছে আল্লাহকে, ইয়াখাফু ভয় করে, বিল গায়বি অদৃশ্যভাবে, যে আল্লাহকে না দেখেই কে ভয় করে। ফামান তবে যে, ফা তবে অতঃপর মান যে, ফামানিয়া তাদা সীমালঙ্ঘন করে, বাদা পরেও, যালিকা এর, ফালাহু তবে তার জন্য রয়েছে, ফা তবে অতঃপর, লা জন্য, হু তার, তার জন্য রয়েছে, আযাবুন শাস্তি, আলিমুন এক যন্ত্রণাদায়ক। আচ্ছা, একত্র অর্থ দেখি। হে মুমিনগণ, আল্লাহ তোমাদেরকে এমন কিছু শিকারের মাধ্যমে পরীক্ষা করবেন যা তোমাদের হাত ও বর্ষাগুলোর নাগালে আসে, যাতে আল্লাহ জেনে নেন যে কে তাকে না দেখেও ভয় করে। অতএব এরপরও যে সীমালঙ্ঘন করবে তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে আমরা সামনে আয়াতে আরো দেখব, এখানে আমরা একটু বলে নেই যে ইহরাম অবস্থায় এবং হারাম একটু স্থান আছে, হারাম স্থান যেটা মক্কায়, ওইখানে পশু পাখি শিকার করা বা হত্যা করা নিষিদ্ধ। এটা তো এটা মূলত ছিল হুদাইবিয়ার প্রান্তরে, যখন সাহাবে কেরাম উমরা করার জন্য রওনা করলেন, হুদাইবিয়ার প্রান্তরে যখন তারা উপস্থিত হয় তখন ওইখানে তাদের আশেপাশে যাকে যাকে পশু পাখি যেগুলো তারা শিকার করতে পারে, তো ওইখানে আল্লাহ তাদেরকে পরীক্ষাস্বরূপ এই আয়াত নাজিল করেছেন যে এখানে তোমাদের শিকারের সুযোগ রয়েছে, তোমাদের কি রয়েছে? শিকারের সুযোগ রয়েছে। এখন দেখি কে শিকার থেকে বিরত থাকে, আমাকে না দেখেও আমাকে ভয় করে। এটা হচ্ছে মূলত এখানে পরীক্ষা, যে হারাম অঞ্চলে যে শিকার করা নিষিদ্ধ। অনেক সময় এটার প্রেক্ষিতে আমরা আরেকটা কথা বলতে পারি যে মনে করেন অনেক সময় এমনও হতে পারে যে আপনার গুনাহ করার মতো কোনো সুযোগ আছে, গুনাহ করার মতো সুযোগ আছে, তখন আপনি ওই গুনাহ থেকে কি আপনি বিরত নিজেকে রেখেছেন নাকি গুনাহ করেছেন? এটা আল্লাহর পক্ষ থেকে এরকম কোনো পরীক্ষা হতে পারে যে আপনার গুনাহ করার সুযোগ রয়েছে, এখন কি আল্লাহকে ওইখানে আপনি কি ভয় করেছেন কিনা, না সুযোগে আপনি গুনাহ করে ফেলেছেন। এরকম যে আপনার ওইখানে হাতের নাগালে আপনার পশু পাখি থাকতে পারেন, তখন আপনি শিকার করতে পারবেন না। এখন সেইটা থেকে বিরত থাকবে যে আল্লাহকে ভয় করে সে সফল কাম হবে, আর যে বিরত না থাকবে সে পরীক্ষায় ফেল করে বসবে এবং তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। আচ্ছা, আমরা পড়ায় দেখি আরো ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকতুরুস সালাতা ওয়া আনতুম হুরুম ওয়া মান কাতালাহু মিনকুম মুতাআম্মিদান ফাজাযাউম মিসলু মা কাতাল فجزاء مثل ما قتل من النعم يحكم به ذوا عدل منكم هديا بالغ الكعبة أو كفارة طعام مساكين أو عدل ذلك صياما ليذوق وبال أمره عفى الله عما سلف ومن عاد فينقلب الله منه والله عزيز ذو انتقام.
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হে যারা ঈমান এনেছো, অর্থাৎ হে ঈমানদারগণ, লা তাকতুলু, লা অর্থ হচ্ছে না, কতালা ইয়াকতুলু তাকতুলু তোমরা হত্যা করিও না, ক্রিয়াপদ যেটা আমরা কোরআনের শব্দার্থ শিখি ক্রিয়াপদের মধ্যে ইনশাআল্লাহ এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাকতুলু তোমরা হত্যা করিও না, লা as-সাইদা শিকার, শিকার, ওয়া আনতুম এমন অবস্থায় যে তোমরা, হুরুম ইহরাম অবস্থায়, যে হাজিরা যখন উমরায় যায়, হজ করতে যায়, তখন তারা কি করে? ইহরাম বাঁধে, যে নিজের উপর অনেক হালাল কাজকে তারা কি করে? হারাম করে নেয়। তো ওই অবস্থায় শিকার করা, শিকারকে হত্যা করিও না, শিকার করিও না, যেটা আমরা এই বিষয়ে কিন্তু আমরা আগেও একটি ক্লাসে দেখেছি। ওয়ামান আর যে, ওয়াও আর মান যে, কতালাহু তা হত্যা করবে, কতালা হত্যা করা, হত্যা করবে, হু তা, মিনকুম মিন থেকে, কুম তোমাদের, তোমাদের থেকে, মুতাআম্মিদান ইচ্ছাকৃতভাবে, ফাজাযাউন তবে তার প্রতিবিধান হলো, কেউ যদি ইহরাম অবস্থায় কোনো প্রাণীকে হত্যা করে তার প্রতিবিধান হলো, তার করণীয় হলো, কি করবে সে এখন? মিসলু মতো, মা যা তার, কতালা সে হত্যা করেছে, মিন থেকে, আর নামি পশুর, নাম, নাম মানে কি পশু, যেরকম সূরাতুল আনআম গৃহপালিত পশু, ইয়াহকুমু ফয়সালা করবে, বিহি তার ব্যাপারে, যাওয়া আদিলিন দুজন ন্যায়পরায়ণ, যে সে যেই অন্যায়টা করে ফেলেছে, ইহরাম অবস্থায় পশুকে হত্যা করে ফেলেছে, তখন তার করণীয় কি, এটা আমরা এখানে এই আয়তে দেখবো সামনে আরো। আর এটার বিচারক হিসেবে দুজন বিচার করবে। মিনকুম তোমাদের থেকে, মিন থেকে, কুম তোমাদের, তোমাদের থেকে, হাদিয়ান হাদি হিসাবে, বালিগন পৌঁছাতে হবে, আল কাবাতি কাবায় হারাম শরীফে, আও অথবা কাফফারাতুন কাফফারা, তুআমু খাবার খাওয়ানো, মাসাকিনা মিসকিনকে, আও অথবা আদলু সমতুল্য, যালিকা এর, সিয়ামান রোজা রাখা, লিয়াযুক যাতে স্বাদ নিতে পারে, ওয়াবালা পরিণতি, আমরিহি তার কৃতকর্মের। আফা ক্ষমা করবেন, আল্লাহ আল্লাহ আফাল্লাহু আল্লাহ ক্ষমা করবেন, আম্মা তা থেকে যা সালাফা গত হয়েছে, ওমান আর জি ওয়াও আর মান জি আদা পুনরাবৃত্তি করবে, ফায়াং করিবু ফায়াং তাকিমু তবে প্রতিশোধ নেবেন আল্লাহ আল্লাহ মিনহু তার থেকে।
আল্লাহু আর আল্লাহ আজিজুন পরাক্রমশালী, যুনতিকাম প্রতিশোধ গ্রহণে সক্ষম। আচ্ছা, একত্র অর্থ দেখি তাহলে সহজে বুঝবো। হে মুমিনগণ, তোমরা ইহরাম অবস্থায়, ইহরাম তো বললামই, হাজির ইহরাম বেঁধে থাকে, নিজের উপর অনেক হালাল কাজকে হারাম করে নেয়। ইহরাম অবস্থায় শিকার করো না, ইহরাম অবস্থায় শিকার করা নিষেধ, করো না। তোমাদের মধ্যে যে ইচ্ছাকৃতভাবে শিকার করে, যে ইচ্ছাকৃতভাবে শিকার করে তার উপর বিনিময় আবশ্যক হবে। যে সে যদি কোনো পশুকে শিকার করে নেয় তখন এটার কি দিতে হবে, একটা বিনিময় দিতে হবে। এটার জন্য তাকে কি করতে হবে, বিনিময় দিতে হবে হজকে কবুল করার জন্য। অনুরূপ গৃহপালিত জন্তু, অনুরূপ গৃহপালিত জন্তু। এখন ওই জন্তুটা কোরবানির উপযুক্ত হবে। এখন আপনি একটা পশুকে হত্যা করেছেন, মনে করেন আপনি একটা গাধা হত্যা করেছেন বা আপনি একটা জেব্রা হত্যা করেছেন। এখন জেব্রার বিনিময় তো জেব্রা হবে না, তার সাদৃশ্য আপনি কি দিবেন, জেব্রার বিনিময়ে আপনি উট দিবেন, কিন্তু জেব্রা তো কোরবানি করা যাবে না, যেহেতু কোরবানির জন্য দিতে হবে। এই যে এখানে আছে, এটা সামনে আসবে যে কোরবানির জন্য দিতে হবে। আচ্ছা, যার ফায়সালা করবে তোমাদের মধ্যকার দুজন ন্যায়পরায়ণ বিজ্ঞ ব্যক্তি, যেটার ফয়সালা করবে দুজন বিজ্ঞ ব্যক্তি, যে যেটার মূল্য কীরকম হতে পারে, যেটার সাদৃশ্য কীরকম হতে পারে, এগুলো নির্ধারণ করবে দুজন বিজ্ঞ ব্যক্তি। বিনিময়ে জন্তুটি হাদি হিসেবে কাবায় পৌঁছাতে হবে। যে বিনিময় হিসেবে এটা কি করতে হবে, হারাম শরীফে পৌঁছাতে হবে এবং হারাম শরীফে ওইখানে জবাইখানায় নিয়ে এটাকে জবাই করা হবে ওই পশুটাকে। তারপর ওই পশুর যেই মাংস গোস্ত ওইগুলো মিসকিনদের মধ্যে বন্টন করে দেওয়া হবে। অথবা তার উপর কাফফারা আবশ্যক হবে কয়েকজন দারিদ্রকে, অতঃপর যদি সে সামর্থ্য না থাকে তাহলে কয়েকজনকে কি করবে, সে খাদ্য খাওয়াবে। অথবা তার সমপরিমাণ সিয়াম পালন করা, যে যদি সে সামর্থ্য না থাকে তাহলে কি করতে হবে, কিছুদিন রোজা রাখতে হবে, যাতে সে স্বীয় কৃতকর্মের প্রতিফল আস্বাদ করে, যে সে যে ভুল করে ফেলেছে সেটার কৃতকর্ম হিসেবে। যা গত হয়েছে, যা পূর্বে হয়ে গিয়েছে, আল্লাহ তা ক্ষমা করবেন। পূর্বে হয়ে গিয়েছে সেটাকে আল্লাহ ক্ষমা করবেন। আর যে পুনরায় এমন করবে, যে এই কাজটা কি করবে, পুনরায় করবে, আল্লাহ তার কাছে কি, আর যে পুনরায় এমন কাজ করবে আল্লাহ তার কাছ থেকে প্রতিশোধ নেবেন, তাকে আল্লাহ শাস্তি দেবেন। আল্লাহ পরাক্রমশালী, প্রতিশোধ গ্রহণে সক্ষম। তো এখানে বলা হচ্ছে এটাই যে ইহরাম অবস্থায় কোনো পশু পাখিকে হত্যা করা যাবে না। আর এখানে আয়াতের মধ্যে ইচ্ছাকৃতর কথা বলা হয়েছে, কিন্তু অনিচ্ছাকৃতভাবে ওইটা হাদিসে বলা হয়েছে, হাদিসে অনিচ্ছাকৃতভাবে বলা হয়েছে যে অনিচ্ছাকৃতভাবেও যদি কেউ ইহরাম অবস্থায় কোনো পশুকে হত্যা করে তাহলেও তাকে কি করতে হবে, সেটার বিনিময় হিসাবে তার সাদৃশ্য স্বরূপ পশু ওই হারাম শরীফে প্রেরণ করতে হবে। এখন ওইটার জন্য দুজন বিজ্ঞ বিচারক নিযুক্ত করতে হবে যারা ওইটার মূল্য নির্ধারণ করে দিবেন। আর এখানে আরেকটা কথা হচ্ছে, হাদিস থেকে আমরা যেটা জানতে পারি যে সর্ব অবস্থায় পাঁচটি প্রাণী আপনি হত্যা করতে পারবেন, কোনো সমস্যা নেই। তার মধ্যে পাঁচটি প্রাণী হচ্ছে কাক, তারপর হচ্ছে চিল, তারপর হচ্ছে আপনার ইঁদুর, বিচ্ছু, তারপর হচ্ছে পাগলা কুকুর, যে কুকুরগুলো কামড় দেয়। এই পাঁচটি প্রাণী আপনি সর্বদাই হত্যা করতে পারবেন, ইহরাম অবস্থায়ও আবার হালাল অবস্থায়ও সমস্যা হবে না। আচ্ছা, তো এ হচ্ছে আমাদের আজকের ক্লাস। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আমরা এভাবেই সমস্ত কোরআনের অর্থগুলো জানবো, শিখবো ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ হবে। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটি কথা, আপনারা নিজে কোরআন শিখবেন এবং বন্ধু তাদের কাছেও আমাদের ক্লাসগুলো প্রচার করবেন ইনশাআল্লাহ। আর আমাদের যেই কোরআনের শব্দার্থ শিক্ষা আমাদের যে কোর্সটি রয়েছে ইনশাআল্লাহ আমাদের ওই কোর্সেরও ধারাবাহিকভাবে এখান থেকে ক্লাস শুরু হবে, করা হবে ইনশাআল্লাহ। ওই ক্লাসগুলো আপনারা নিয়মিত দেখলে ইনশাআল্লাহ আপনারা সহজেই অনেক আয়াতের অর্থগুলো আপনারা নিজেরা নিজেরা করতে পারবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।